সকলকে আরও একবার স্বাগত জানাই টেক্সটবুক বাংলা চ্যানেলে। Welcome to Testbook Bengali. আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং তোমার প্রিপারেশান জোরদার চলছে। তোমরা খুব ভালো করে জানো যে RRB NTPC under graduate 2025-এর already notification publish হয়ে গিয়েছে। খুব তাড়াতাড়ি ফর্ম ফিল আপ শুরু হবে। তো ফর্ম ফিল আপ করার আগে সবার প্রথম যে দুটো প্রশ্ন আসে যে স্যার আমি জোন কীভাবে, মানে জোন চয়েস করবো কি করে, আর যে পোস্ট প্রেফারেন্সগুলো আছে সেই নিয়ে যদি কিছু বলা হয়। তো পোস্ট প্রেফারেন্সের ভিডিও আমি অলরেডি দিয়ে দিয়েছি তোমাদেরকে, ভিডিও সেকশানে যাও এই চ্যানেলের, দেখবে ওখানেই পেয়ে যাবে আরআরবি এনটিপিসির পোস্ট প্রেফারেন্স। এবার আসি জোন, যে কোন জোনে ফর্ম ফিল আপ যদি করি তাহলে একটু আমি মোটামুটি ঠিকঠাক থাকতে পারবো, অর্থাৎ আমার যে প্রিপারেশান সেই প্রিপারেশান ওয়াইজ আমি সঠিক জোন কিভাবে সিলেক্ট করব সে বিষয়ে আমি আজকে আলোচনা করব। সবার আগে একটা জিনিস বলে দিই, দেখো জোন, এই যে জোনের যে ফান্ডা, হার্ড জোন বা মানে সেফ জোন বা ডেঞ্জার জোন বলে কিছু হয় না, সবকিছু ডিপেন্ড করছে তোমার পড়াশোনার উপর। কেউ কখনো ভবিষ্যতের কথা বলতে পারে না, কেউ আগে থেকে বলতে পারবে না যে এই জোন সেফ হবে, এই জোন ডেঞ্জার হবে। বাট আমরা previous year cut off, previous ইয়ারে কত স্টুডেন্ট ভর্তি হয়েছে, কত ভ্যাকান্সি রয়েছে, সেই অনুযায়ী আমরা একটা প্রেডিকশন করতে পারি এবং মানে এই প্রেডিকশন করার জন্য কিছুটা সময় লাগে, যার কারণে এই ভিডিওগুলো আনতে একটু দেরি হয়। এনিওয়ে চলো, অন্যরা দেখো অনেকেই করে ফেলেছে, বাট আমি তোমাদের কাছে একদম মানে সঠিক তথ্য তুলে ধরবো, তারপরে তোমরা ডিসাইড করবে যে তোমাদের জন্য কোন জোনটা সঠিক, ঠিক আছে? সেই জোন ডিসাইড করার দায়িত্ব আমার নয়, তুমি পরীক্ষা দেবে, তোমার কীরকম প্রিপারেশন তার উপর ডিপেন্ড করছে তুমি কোন জোন সিলেক্ট করবে, ঠিক আছে? তো আরআরবি এনটিপিসির আজকে আমরা সেফ জোন আর ডেঞ্জার জোন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? সবার আগে বলবো যে এই ভিডিওটা যদি ভালো লাগে একটু বন্ধুদের কাছে শেয়ার করে দিতে, একটা করে লাইক করতে, এবং অবশ্যই আমার এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে, কারণ ডেলি পিডিএফ আর অন্যান্য ইনফরমেশান তোমরা খুব ভালো করে জানো যে আমার প্রত্যেক সোম থেকে শুক্র আরআরবি স্পেশাল রাত্রে ক্লাস হয় রাত 9টায়, অবশ্যই চলে আসবে। জেনারেল সায়েন্সের উপর যদি একটা আধিপত্য বিস্তার লাভ করতে হয় তাহলে অবশ্যই আমার এই ক্লাসটি ফলো করো। এখানে আমি প্রত্যেক দিন আরআরবির প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করাই, তো অবশ্যই এখানে যুক্ত থাকো। বহু স্টুডেন্ট উপকার হয়েছে, মানে উপকৃত হয়েছে, তুমিও উপকৃত হবে। আর এই টেলিগ্রাম চ্যানেলটায় যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। দেখো অলরেডি আমি বহু পিডিএফ দিয়ে দিয়েছি, আরও পিডিএফ ধীরে ধীরে এর মধ্যে অ্যাড হতে থাকছে। চলো শুরু করা যাক। দেখো আমি জোন ওয়াইজ কাট অফ নিয়ে, কাট অফ নয়, আমি জোন সব কিছু নিয়ে আলোচনা করব। আমি তিন রকম ক্যাটাগরিতে তোমাদেরকে ভাগ করে দিলাম। এক নম্বর ক্যাটাগরি যাদের প্রিপারেশন খুব ভালো, যারা আগের বছর সামান্যর জন্য ছিটকে গেছে।
কিছু মানুষ আছে, মানে কিছু স্টুডেন্ট আছে যারা তোমার বলতে পারো যে যাদের প্রিপারেশন মডারেট লেভেলে রয়েছে, তাদের প্রিপারেশন না ভালো না খারাপ, মডারেট লেভেলে রয়েছে। আর কিছু স্টুডেন্ট আছো যারা এইবার প্রথম পরীক্ষা দিচ্ছ এবং তুমি চাইছো যে একটা ভালো স্কোর করে আসতে, মোটামুটি প্রিপারেশন অতটাও মানে অন্যদের তুলনায় অতটাও ভালো নেই, বাট তুমি একটা মোটামুটি একটা জায়গা করে নিয়েছো, আমি ধরে রাখলাম এই অবস্থায় রয়েছে। তিনজনের জন্য তিন রকম জোন আমি অবশ্যই তোমাদেরকে বলে দেবো, তোমরা সিলেক্ট করবে। সবার প্রথম আসি কলকাতা। দেখো, যাদের প্রিপারেশন খুব ভালো রয়েছে, খুব ভালো, তারা কলকাতায় ফর্ম ফিল আপ করো, নো ডাউট তারা ফর্ম ফিল আপ করতে পারো। কলকাতায় সব থেকে বেশি ভ্যাকান্সি রয়েছে, 499টি ভ্যাকান্সি রয়েছে এবং 499টি মানে অ্যাকর্ডিং টু this zone 499 সব থেকে বেশি এখানে। বাট 499 আদতে কি বেশি? একদমই নয়। এই 499 এর রেসপেক্টে প্রায় দেখবে কয়েক লাখ স্টুডেন্ট ফর্ম ফিল আপ করছে। তো সব থেকে বেশি হওয়া সত্ত্বেও সব থেকে ডেঞ্জার জোন হচ্ছে কলকাতা, বরাবরই থাকে, এবছরও রয়েছে, একদম নিশ্চিন্তে থাকো, ডেঞ্জার জোনের মধ্যে পড়ছে। তোমার প্রিপারেশন যদি খুব ভালো থাকে আর তুমি যদি একদম মানে মনে করো যে না স্যার আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং আমি বাড়ির কাছাকাছি চাকরি করতে চাই, তাহলে তোমার জন্য কলকাতা বেস্ট। এবার ধরো তাও সংশয় রয়েছে, যাদের যাদের মডারেট বা যাদের একটু হাই প্রিপারেশন রয়েছে বা মডারেট প্রিপারেশন রয়েছে বা যাদের ভালো প্রিপারেশন রয়েছে, তারা কোনো রকম রিস্ক নিতে চাইছো না, তাহলে আমি বলবো চোখ বন্ধ করে মালদা সিলেক্ট করে নাও। মালদাতেও ভালো কাট অফ মানে ভালো ভ্যাকান্সি রয়েছে, 5 নম্বর পজিশনে মালদা রয়েছে, 196টি ভ্যাকান্সি রয়েছে, 196টি ভ্যাকান্সি ঠিকঠাক ভ্যাকান্সি, ইউআরএ যথেষ্ট ভালো ভ্যাকান্সি রয়েছে, এসসিতে ঠিকঠাক, ওবিসির জন্য খুব ভালো বলতে পারি, এসসি আর এসটি একটু কম ভ্যাকান্সি রয়েছে, বাট এখানে কম্পিটিশন লেভেলটাও কম হয়, এটাও তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। নেক্সট আসি মুম্বাই। যদি মনে হয় যে না স্যার আমার প্রিপারেশন মানে খুব একটা ভালো না, মোটামুটি রয়েছে, মোটামুটি টু মডারেট রয়েছে, তাহলে আমি বলবো যে মুম্বাইতে ফর্ম ফিল আপ করে দাও। বিশেষ করে কারা করবে, ইউআররা তো অবশ্যই করতে পারো, 190টা সিট রয়েছে, এসসিরা অবশ্যই করতে পারো, 76টা পোস্ট রয়েছে, ওবিসি অবশ্যই করতে পারো, ঠিক আছে। ওবিসি সব থেকে বেশি তোমার সিট সংখ্যা রয়েছে 140-এ। এবার মুম্বাইয়ের গল্পটা একটু বলি। মুম্বাইয়ের ব্যাপারটা হচ্ছে মুম্বাইয়ে না খুব বেশি কাট অফ যায় না খুব কম কাট অফ যায়, মডারেট জায়গায় থাকে, ঠিক আছে। তুমি যে কাট অফ আসে মানে লোয়েস্ট কাট অফ তার থেকে মোটামুটি কিছুটা বেশি, 1-2 নাম্বার বেশি দেখতে পাবে, আবার হাইয়েস্ট কাট অফ থেকে 1-2 নাম্বার কম দেখতে পারবে বা 3-4 নাম্বার কম দেখতে পারবে, এর মধ্যে এর আশেপাশেই ঘোরাফেরা করে। তো আমরা মুম্বাই জোনকে আমি সেফ জোনের মধ্যে ফেলবো, ঠিক আছে। যেগুলো সেফ জোন দেখো আমি গ্রিন কালার করে দিয়েছি, যেগুলো রেড জোন সেগুলো আমরা তোমার রেড কালার করে দিয়েছি। নেক্সট আসি প্রয়াগরাজ। প্রয়াগরাজে তুমি প্রিভিয়াস ইয়ার কাট অফ দেখো, প্রয়াগরাজে কিন্তু টপ 5 to 10-এর মধ্যে অবশ্যই প্রয়াগরাজের কাট অফ রয়েছে। তো প্রয়াগরাজ যদি দিতে চাও তাহলে কিন্তু পড়াশোনা ভালো করে দিতে হবে। প্রয়াগরাজের জন্য সব থেকে উপযুক্ত কারা? প্রয়াগরাজের জন্য সব থেকে উপযুক্ত হচ্ছে যারা এসটি রয়েছে, একদম খুব ভালো ভ্যাকান্সি রয়েছে। তুমি দেখো কলকাতায়, মুম্বাইতে সব থেকে বেশি ভ্যাকান্সি 499, 494, তা সত্ত্বেও এসটিদের জন্য 54 ভ্যাকান্সি এখানে রয়েছে। একদম নিশ্চিন্তে ফর এসটি ক্যান্ডিডেটস তোমরা এখানে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারো। এটা তোমার কাছে একটা গোল্ডেন অপরচুনিটি। এত এত বেশি ভ্যাকান্সি কিন্তু তোমরা অন্য কোনো জোনে পাবে না, এটা বিরাট বড় একটা জায়গা রয়েছে, ঠিক আছে। নেক্সট আসি, নেক্সট সেকেন্ড রাবার বললাম মালদা। তুমি না ইজি না হার্ড, মডারেট ধরে রাখতে পারো। এই জন্য আমি ইয়েলো সিগন্যাল দিয়ে, মানে ইয়েলো কালার দিয়ে এটাকে সিগন্যালিং করেছি। ওকে, রেড ডেঞ্জার, তোমার গ্রিন সেফ জোন, আর এই যে ইয়েলো কালার এটা মডারেট জোনের মধ্যে পড়ছে, ঠিক আছে। আশা করি বোঝাতে পারছি যে কে কোন জোনের জন্য উপযুক্ত। নেক্সট দেখো, নেক্সট আসি গোরখপুর। গোরখপুর মোটামুটি ঠিকঠাক, প্রত্যেক বছরই ঠিকঠাক কাট অফ আসে, ধরে রাখতে পারো লো কাট অফের মধ্যেই পড়ছে, তো তুমি গোরখপুর সিলেক্ট করতে পারো, ঠিক আছে। আহমেদাবাদ তুমি বলতে পারো যে আহমেদাবাদ, দেখো আহমেদাবাদের কেসটা কি, ইউপি তো বহু স্টুডেন্ট পরীক্ষা দেয়, সেই জায়গায় দাঁড়িয়ে তুমি আহমেদাবাদকে মোটামুটি মডারেট জোন ধরে রাখতে পারো। ওকে, যাদের আমি আবার বলছি যাদের প্রিপারেশন ভালো এবং যারা তোমার মানে বাড়ির কাছাকাছি চাকরি করতে চাইছে, একটা জিনিস বোঝো, বাড়ি থেকে দূরে চলে যাবে তোমার, হ্যাঁ এখন অনেকেই প্রশ্ন করবে, মানে বলবে যে স্যার আগে আগে চাকরি পেতে হবে, তারপরে কি হবে না হবে পরের ব্যাপার। ব্যাপারটা কিন্তু সেরকম নয়। তুমি এখন চাকরির জন্য পড়াশোনা করছো, লড়াই করছো, এরপরে তোমাকে ট্রান্সফারের জন্য লড়াই করতে হবে, তখন দেখবে জীবনটা সত্যিই খারাপ হয়ে গেছে। তো আমার মতে আমি বলবো যে একটু ভালো প্রিপারেশন নাও, যাতে তুমি সারা জীবনটা সুখে কাটাতে পারো, তাই না? চাকরি করার সাথে সাথে সেই কষ্ট যদি অনুভব করতে হয় তাহলে আর কি লাভ থাকলো জীবনের। এই জন্য বলি সবাইকে প্রিপারেশনটা সেই লেভেলের করো যাতে তুমি ঘরের আশেপাশে থেকে সুন্দর করে চাকরিটা করতে পারো, ঠিক আছে। নাহলে তোমাকে কিন্তু বহু কাঠখড় পোড়াতে হবে, মানে জোন চেঞ্জ করতে গেলে, ট্রান্সফারের কথা বলছি, খুব একটা ট্রান্সফার কিন্তু হয় না, 20 বছর 25 বছর দেখা যাচ্ছে তুমি একই জায়গায় থেকে গেছো, কোনো লাভ হবে না, জীবনের মানে অর্থই বৃথা হয়ে যাবে। এনিওয়ে এগুলো তোমার উপর ছাড়ছি। নেক্সট যদি জম্মু অ্যান্ড কাশ্মীর দেখো, যদি বাড়ির মায়া ত্যাগ করতে পারো, ঠিক আছে, বাড়ির মায়া ত্যাগ করে যদি যেতে পারো তো বলবো গ্রিন জোন আছে জম্মু কাশ্মীরে, খুব একটা ফর্ম ফিল আপ হয় না, 137টা সিট আছে, ঠিক আছে, ঠিকঠাক 8 নম্বর পজিশনে রয়েছে, ঠিকঠাক রয়েছে। গুয়াহাটি এবার আসি, সব থেকে এগুলো সব হচ্ছে সব ফেমাস জোন, তাই না? গুয়াহাটির কথা বলি, গুয়াহাটি যদি আরও 5 বছর আগে বলতে তাহলে আমি বলতাম নিশ্চিন্তে গুয়াহাটিতে ফর্ম ফিল আপ করে দাও, বা 2024-এও আমরা বলেছি যে গুয়াহাটি সেফ জোনের মধ্যে পড়ছে অ্যাকর্ডিং টু মানে 2017, 18, 19 সেই মানে সেটাকে বেস করে। বাট গুয়াহাটি এই যে টেন্ডেন্সি যে গুয়াহাটি একটা সেফ জোন, এই টেন্ডেন্সি এখন সবার মধ্যে রয়েছে এবং সবাই গুয়াহাটি সিলেক্ট করে। সবথেকে বড় কথা, গুয়াহাটি সিলেক্ট করার আরও একটা কারণ রয়েছে, যেটা হচ্ছে যে গুয়াহাটি থেকে তোমার মানে এই সাইডটা নর্থ মানে ইস্টার্ন সাইডটায় আসা একটু ইজি, ওখান থেকে ট্রান্সফারটা মোটামুটি হয়। যাই হোক, তো গুয়াহাটি আমি না রেড জোন রেখেছি না সেফ জোন রেখেছি, এটা তুমি মডারেট জোন ধরে রাখতে পারো। কাট অফ কিন্তু খুব কম যাবে না, আবার খুব বেশিও যাবে না, মডারেট লেভেলে থাকবে। ভোপাল কোনোদিন আজ পর্যন্ত খুব বেশি কাট অফ যায়নি, খুব কমও কাট অফ যায়নি, মডারেট লেভেলে আছে, তো তুমি ভোপালও দেখতে পারো, ঠিক আছে। বাট আমি বলবো এসটিরা এই দুটো জোন থেকে মানে দূরে থাকো, কারণ খুব কম পরিমাণে এখানে সিট সংখ্যা রয়েছে, ঠিক আছে। সেরকম ইডাব্লিউএস এখান থেকে দূরে থাকতে হবে, খুব কম পরিমাণে সংখ্যা রয়েছে। ইডাব্লিউএস তুমি এখানে মানে সব থেকে ভালো, আমি এই যে বলে দিলাম ইডাব্লিউএস এর জন্য সব থেকে ভালো হচ্ছে মুম্বাই জোন, সব থেকে বেশি রয়েছে এখানে। নেক্সট আছে আজমির, একদম হাই কাট অফ যায় প্রত্যেক বছর, এবারও হাই কাট অফ যাবে আজমির। তুমি যদি ফিল আপ করো একটু ভাবনা চিন্তা করে ফিল আপ করো, ঠিক আছে। তিরুবনন্তপুরা দেখো, এগুলো কি বলবো, এগুলোর মেন টোটাল রয়েছে 86টা, তার মধ্যে 39, 12, 1 এসটি তো ভুলে যাও, 26, 8, এখানে কিছু বলার নেই, এটা তোমাদের উপর ছাড়লাম। চেন্নাই একই জিনিস, বিলাসপুর একই জিনিস, 69 মাত্র সিট রয়েছে, 26, 11-তে তুমি কি কম্পিটিশনে লড়বে বলো। রাঁচি, রাঁচি ভুলেও দিও না, রাঁচিতে প্রচুর পরিমাণে এইবার কিন্তু ভালো মানে তোমার কাট অফ যাবে, ঠিক আছে। এগুলো একটু দেখে রাখো, এগুলোকে আমি এমনি নর্মাল রেখেছি, কারণ এগুলো তোমার উপর ছাড়ছি। এখানে যদি দাও তুমি ধরে রাখতে পারো, এখানে হাই কাট অফ যাবে, কারণ সিট সংখ্যা খুবই সীমিত। ওকে, ব্যাঙ্গালোর মডারেট কাট অফ যায় প্রত্যেক বছর, এবারও আশা করি মডারেট কাট অফ যাবে, ঠিক আছে। তবে আমি বলবো যারা ইউআর বা যারা তোমার ইউআর রয়েছে, শুধুমাত্র ইউআর, তারাই ভরো, তাছাড়া খুব বেশি সিট সংখ্যা কিন্তু নেই। বাদ বাকি তুমি মুজাফফরপুর বলো, চণ্ডীগড় বলো, পাটনা বলো, ভুবনেশ্বর বলো, আর একটা যে জোন আমাদের শিলিগুড়ি, এখানে দিয়ে কোনো লাভ হবে না, কারণ টোটাল সিট সংখ্যাই রয়েছে 7টি। তুমি এতে কি কম্পিটিশানে লড়বে বলো? 18, 24, 24, এতে কম্পিটিশানই মানে এই কম্পিটিশানে তুমি যদি বসো তাহলে তোমাকে বহু পড়াশোনা করতে হবে। যারা খুব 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 ভালো লেভেলের পড়াশোনা করছে তারাই একমাত্র এইসব জোনে তোমার। আর সেকেন্ডলি হচ্ছে যারা লোকাল ছেলে মেয়েরা রয়েছে তারাই কিন্তু এইসব জোনে ফর্ম ফিল আপ করবে, দূরের কেউ ফর্ম ফিল আপ করবে না, ঠিক আছে। তাহলে এই জোনগুলোকে তুমি বিরত রাখো। তোমার জন্য তাহলে পারফেক্ট কি, আমি আবার একটু রিকল করে দিই, টোটাল দেখে নাও। যদি কলকাতা দাও তোমার খুব ভালো প্রিপারেশন, তো কলকাতা তুমি দিতে পারো, খুব ভালো, খুব ভালো কথা। যদি মনে হয় যে না স্যার আমার খুব ভালো প্রিপারেশন নেই, বাট খুব খারাপও নেই, ভালো প্রিপারেশন রয়েছে, মডারেট থেকে হাই লেভেলের প্রিপারেশন রয়েছে, আমি আগের বছর খুব মানে সামান্যর জন্য আমি আটকে গেছি, এরকম যদি থাকে তাহলে আমি বলবো যে মালদা দিয়ে দাও। সেকেন্দাবাদের গল্পটা একটু বলি। সেকেন্দাবাদে দেখো, সেকেন্দাবাদের ক্ষেত্রে যাদের টিটি হওয়া মানে স্বপ্ন রয়েছে তাদের জন্য খুব ভালো একটা জায়গা রয়েছে। কেন বলো তো? কারণ দেখো এই যে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, এখানে রয়েছে তোমার মোটামুটি মানে কতগুলো, এখানে রয়েছে 251টা, 272টা সিটের মধ্যে 251টা সিট এখানেই রয়েছে। তো সেকেন্ড আবার তাদের জন্য খুব ভালো যাদের টিটি বা টিসি হওয়ার খুব ইচ্ছে রয়েছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে বাদ বাকি তোমরা দেখতে পারো, এটাকে আমি সেফ জোনেই রেখেছি। ওকে, মুম্বাই কারা দেবে বলেছি, ওবিসি আর ইডব্লিউএস এর জন্য একদম পারফেক্ট মুম্বাই। তুমি যদি তোমার প্রিপারেশন মোটামুটি থাকে তুমি মুম্বাইয়ে অবশ্যই দিয়ে দাও। দেখো আমার প্রিপারেশন একদমই তাদের কোনো জায়গাই নেই, দেখেও লাভ হবে না। যাদের প্রিপারেশন মডারেট টু হাই আছে তারা দেখো ভালো করে, ঠিক আছে। আর নেক্সট হচ্ছে সেকেন্ড আবার সেফ জোনের মধ্যে পড়ছে মালদা। যদি কলকাতা কনফিডেন্স না থাকে তাহলে তুমি মালদায় দেবে, ঠিক আছে, যদি বাড়ির কাছাকাছি চাকরি করতে হয়। নেক্সট আছে গোরখপুর, সেফ জোনের মধ্যে পড়ে। আহমেদাবাদ মানে ডেঞ্জার না, সেফ জোন না, রেড জোনও নয়, এটা তোমার মোটামুটি ধরে রাখতে পারো, নর্মাল যাবে, ঠিক আছে। কাট অফ একটু বেশ হাই যায় লো থেকে, আর হাই থেকে একটু কম যায়। জম্মু কাশ্মীর ওই যে বললাম বাইরে বাড়ির মায়া ত্যাগ করতে হবে। Guwahati as your wish, but গুয়াহাটিতে কিন্তু কাট অফ ভালো যাবে। Okay, next Bhopal cut off ভালো যাবে কারণ সিট সংখ্যা কম। বাদ বাকিগুলো তোমাদেরকে বলে দিলাম, এগুলো তোমার উপর ছেড়ে দিচ্ছি। ওকে, এই ছিল ছোট্ট একটা আলোচনা। তো আমার মনে হয় যে তোমাদের সামান্য কিছুটা ধারণা দিতে পেরেছি কার কিরকম প্রিপারেশন, সেই প্রিপারেশন অনুযায়ী তোমাকে কিন্তু সেই জোনে লড়াই করতে হবে, ঠিক আছে। যদি মনে করো যে প্রিপারেশনকে আরো মজবুত করতে চাও, দেখো চাকরি পেতে গেলে তোমাকে পড়াশোনা করতে হবে। আলটিমেটলি আমার মানে লাস্ট যেটা করতে হবে সেটা হচ্ছে পড়াশোনা। তুমি যে জোনেই সিলেক্ট করো না কেন তোমাকে পড়াশোনা করতে হবে। সেই পড়াশোনাকে যদি তুমি আরো ত্বরান্বিত করতে চাও, তুমি আমাদের সাথে আমাদের এই সুপার পাশে তুমি যুক্ত হতে পারো। 369 টাকা থেকে শুরু হচ্ছে, এটা হচ্ছে 3 মাসের জন্য, ঠিক আছে। 1249 টাকায় তুমি পেয়ে যাচ্ছ 12 মাসের জন্য, এবং 1699 টাকায় তুমি পেয়ে যাচ্ছ 18 মাসের জন্য। তুমি কি পেয়ে যাচ্ছ এখানে? তুমি পেয়ে যাচ্ছ PROT coupon code ব্যবহার করবে আর এই অফারের ফায়দা লাভ করবে। তুমি এখানে পেয়ে যাচ্ছ, দেখে নাও, তুমি সবকিছু পেয়ে যাচ্ছ। আমাদের অলরেডি রেলওয়ে এনটিপিসির 3টে ব্যাচ অলরেডি চালু রয়েছে, আগামী দুদিনের মধ্যে আরও একটা নতুন ব্যাচ চলে আসছে। তো আমি গ্যারান্টি দিচ্ছি আমাদের এই ব্যাচে যদি অ্যাডমিশন নাও তাহলে তোমাকে আর কোনো কিছু ভাবতে হবে না। কেন বলছি দেখে নাও, তুমি তো লাইভ ব্যাচ পাবেই, 3টে ব্যাচ পাবে তুমি, একটা দুটো নয়, 3টে ব্যাচ পাবে এবং 3টে আলাদা আলাদা ব্যাচ পাবে, আলাদা আলাদা আমরা লাইভ ক্লাস করিয়েছি, ঠিক আছে। নেক্সট তুমি 1.5 লাখের উপরে মক টেস্ট পাবে। তোমাকে তো মানে প্রিপারেশন নিয়ে তারপরে মক টেস্ট দিতে হবে, তো মক টেস্টের সুবিধা তোমার জন্য রয়েছে এখানে। 10,000-এর উপরে স্টাডি নোটস তোমার জন্য সম্পূর্ণ বিনামূল্যে রয়েছে। 30,000-এর উপরে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তুমি এখানে পেয়ে যাচ্ছ, 30,000-এর উপরে, ঠিক আছে। টেক্সটবুক পাস প্রো ম্যাক্স, যেটা তোমাকে 500-600 টাকা দিয়ে কিনতে হয় শুধুমাত্র মক টেস্ট দেওয়ার জন্য, সেটা এর মধ্যে ইনক্লুডেড রয়েছে সম্পূর্ণরূপে বিনামূল্যে। কি লেখা আছে? ফ্রিতে। তুমি ফ্রিতে 500 টাকার বা 600 টাকার কোর্সটা তুমি ফ্রিতে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আর সমাধান এআই রয়েছে তোমার সমস্যার সমাধানের জন্য। এত কিছু পাচ্ছ, তার পাশাপাশি আরও পাচ্ছ যে কোনো ওয়েস্ট বেঙ্গলের এক্সাম, যে কোনো সেন্ট্রাল লেভেলের এক্সাম, যেমন এসএসসি, প্রাইমারি টেট, Upper primary, WBSSC, group C, group D, Kolkata, West Bengal police, SI, constable, এরপরে গ্রাম পঞ্চায়েত বা এটসেট্রা এটসেট্রা যত আসবে সব এর মধ্যে অ্যাড হতে থাকবে তোমার যতদিন ভ্যালিডিটি আছে। এত কিছু তুমি পেয়ে যাচ্ছ কত টাকায়? মাত্র শুরু হচ্ছে 369 দিয়ে 1249 আর 1699। তোমার যদি নিতে হয় তুমি আমাকে এই নাম্বারটা দেখতে পাচ্ছ 7547916363, এই নাম্বারে আমাকে হাই লিখে পাঠিয়ে দিতে পারো। হাই লিখে পাঠিয়ে দাও, আমি তোমাকে সম্পূর্ণ গাইডেন্স প্রোভাইড করে দেবো, ঠিক আছে? এই ছিল ছোট্ট একটা আলোচনা। সবাইকে বলবো এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে, কারণ ডেলি পিডিএফ আর অন্যান্য সমস্ত ইনফরমেশান সবার আগে আমি এখানে প্রোভাইড করে থাকি। সুতরাং এই টেলিগ্রাম চ্যানেল অবশ্যই যুক্ত হয়ে যাও, ঠিক আছে? আর আমার ক্লাস হয় রেগুলার রাত 9টায়। অবশ্যই তোমাকে রেগুলার যদি জেনারেল সায়েন্সের ক্লাস করতে হয়, জেনারেল সায়েন্সের একটা বিরাট বড় ভূমিকা রয়েছে রেলে, তোমরা খুব ভালো করে জানো, তবে আমার ক্লাসে চলে আসো রাত 9টাতে, ঠিক আছে? এই ছিল ছোট্ট একটা আলোচনা। তো আমি বলবো সকলকে, যদি আমার এই সেশনটি তোমার ভালো লাগে, তোমার যদি উপকারে লাগে, যদি মনে হয় উপকৃত হয়েছো, তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিও, বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও, আর অবশ্যই যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। চলো এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you, Joy Hind, Joy Bharat.